মসজিদটার ভিউ দেখেন, অসাধারণ ভিউ। পাশে আবার হচ্ছে পার্ক।
এটি হচ্ছে ভাড়া নেছে ওরা, ভিতরে অনেক জাঁকজমক। এখন অপেক্ষা করতেছি, একজন ইন্ডিয়ানে আছে, ও নামাবে, ওর সাথে আমি ধরে ধরে নামাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।
আইসি বসে লাইছি এই গরমের মধ্যে, ফোন দিছি 10 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো খোঁজ নেই। এই দেখেন, এটা হচ্ছে সেই ইস্তেরাহা। এই রোদের মধ্যে ভালো লাগতেছে না গাড়ির মধ্যে বসে থাকতে, প্রচুর রোদ।
যেটা বলতেছিলাম, এই টেবিল, দুইটি টেবিল নিয়ে যাচ্ছি, আবার কয়েছে যে ব্লুটুথ, ঠিক আছে, ব্লুটুথ আছে, স্পিকার, কম্পিউটার স্পিকার, তো স্পিকার নিয়ে যাইতে সাথে করে। তো এই দেখেন কাঁচ দুইটা, এই দুইটা কাঁচ নিয়ে আমি আছি বিপদে, কখন যে ঠাস করে ভেঙে যাবে তখন আবার শেষ, সব জরিমানা আমার দিতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে সিস্টেম এই দেশে, কোনো কিছু হলে জরিমানা আপনার, জরিমানা আপনার।
কাম কাজ কি প্যারা দেখেন, অনুষ্ঠান হবে আজকে আবার হচ্ছে একটা ইস্তেরাহা, মানে পার্টি সেন্টার, ওই জায়গায় অনুষ্ঠান হবে। তো বাসায় থেকে দুইটা টেবিল বলতেছে যে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। টেবিল হচ্ছে কাঁচ, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
এটি হচ্ছে ভাড়া নেছে ওরা, ভিতরে অনেক জাঁকজমক। এখন অপেক্ষা করতেছি, একজন ইন্ডিয়ানে আছে, ও নামাবে, ওর সাথে আমি ধরে ধরে নামাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।
কাম কাজ কি প্যারা দেখেন, অনুষ্ঠান হবে আজকে আবার হচ্ছে একটা ইস্তেরাহা, মানে পার্টি সেন্টার, ওই জায়গায় অনুষ্ঠান হবে। তো বাসায় থেকে দুইটা টেবিল বলতেছে যে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। টেবিল হচ্ছে কাঁচ, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
যেটা বলতেছিলাম, এই টেবিল, দুইটি টেবিল নিয়ে যাচ্ছি, আবার কয়েছে যে ব্লুটুথ, ঠিক আছে, ব্লুটুথ আছে, স্পিকার, কম্পিউটার স্পিকার, তো স্পিকার নিয়ে যাইতে সাথে করে। তো এই দেখেন কাঁচ দুইটা, এই দুইটা কাঁচ নিয়ে আমি আছি বিপদে, কখন যে ঠাস করে ভেঙে যাবে তখন আবার শেষ, সব জরিমানা আমার দিতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে সিস্টেম এই দেশে, কোনো কিছু হলে জরিমানা আপনার, জরিমানা আপনার।
আইসি বসে লাইছি এই গরমের মধ্যে, ফোন দিছি 10 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো খোঁজ নেই। এই দেখেন, এটা হচ্ছে সেই ইস্তেরাহা। এই রোদের মধ্যে ভালো লাগতেছে না গাড়ির মধ্যে বসে থাকতে, প্রচুর রোদ।
এটি হচ্ছে ভাড়া নেছে ওরা, ভিতরে অনেক জাঁকজমক। এখন অপেক্ষা করতেছি, একজন ইন্ডিয়ানে আছে, ও নামাবে, ওর সাথে আমি ধরে ধরে নামাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।